WBP এবং KP constable এবং SI exam 2024-এর কে লক্ষ্য রেখে আমরা আমাদের চ্যানেলে এক ঝলকে সিরিজের মাধ্যমে বেশ কিছু প্র্যাকটিস সেট আলোচনা করছি। ঠিক সেরকমই আজকে আমরা পুনরায় একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হয়েছি। মূলত আমরা ডেলি বেসিসে প্রতিদিন একটি করে মক টেস্ট তোমাদের জন্য প্রোভাইড করছি। তোমরা যারা নিজেকে পরবর্তী ক্ষেত্রে একজন পুলিশের পদে দেখতে চাইছো, তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখো। এবং তোমাদের একটা রিকোয়েস্ট করে রাখবো, আমরা এই প্র্যাকটিস সেটের মাধ্যমে শুধুমাত্র কোয়েশ্চেন আনসারটা বলে দেবো তা নয়, ওই কোয়েশ্চেন আনসারের যে অপশানগুলো রয়েছে প্রতিটি কোয়েশ্চেনের, তার যে এক্সপ্লেনেশান বা ওই অপশানগুলোর ক্ষেত্রে কী কী ইম্পর্টেন্ট রয়েছে সেই বিষয়টাও আমরা আলোচনা করব। আমাদের সেটের 1 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের টাকার যোগান কে দেন? অর্থাৎ ভারতবর্ষের যে টাকার উৎস সেটা মূলত কারা প্রোভাইড করে? Option A Reserve Bank of India বা RBI, option B State Bank of India বা SBI, option C অর্থমন্ত্রক অর্থাৎ ফাইন্যান্স যে department, and D planning commission. এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, টাকার যোগান কে দেয় বা ভারতবর্ষের যে টাকা কড়ি সংক্রান্ত নীতি নির্ধারণ সেগুলো কে করে, এই বিষয়টা বুঝতে হবে। আমরা বলেছি যে প্রতিটি অপশন আমরা চেষ্টা করব পুরোপুরি বুঝিয়ে দেওয়ার, যাতে এই অপশনগুলো থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন এলে বুঝতে অসুবিধা না হয়। আমরা যদি প্রথমে দেখি প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশনটা বর্তমানে আর নেই, অ্যাবলিশ হয়ে গেছে আমরা জানি। 1951 সালে প্ল্যানিং কমিশন তৈরি হয় এবং প্ল্যানিং কমিশনের কাজ কী ছিল? সমাজের যে sustainable development, economic development, social development, এই সমস্ত কাজের জন্য তারা বিভিন্ন ধরনের প্ল্যান তৈরি করত এবং সেই প্ল্যানটা ফাইনাল যে অথরাইজেশন সেটা হচ্ছে NDC, national development council, যেটা 1952 সালে তৈরি হয়। এই যে প্ল্যানিং কমিশন যেটা বললাম সেটা বর্তমানে বন্ধ হয়ে গেলেও প্ল্যানিং কমিশন থেকে বহু প্রশ্ন আসে, কোন প্ল্যানিং কমিশনের যে রূপরেখা সেটাকে তৈরি করেছিল, কোন প্ল্যানিং কমিশন কত থেকে কত মধ্যে হয়েছিল, এরকম। এই 1951 সালে যে প্ল্যানিং কমিশন হলো সেটা 2015 সালে আমরা জানি 12তম যে প্ল্যানিং কমিশন চলছিল সেই সময় অ্যাবলিশ হয়ে যায় এবং বর্তমানে এর বদলে এসে গেছে নীতি আয়োগ। অর্থমন্ত্রক যদি দেখি, অর্থমন্ত্রক মানে একটা মিনিস্ট্রি ডিপার্টমেন্ট, আমরা বুঝতেই পারছি। বিভিন্ন ধরনের অর্থ সংক্রান্ত যে বিষয়, যে আইনগুলো আসে তার যে এক্সিকিউটিভ করা সেটা হচ্ছে অর্থমন্ত্রক করে। আমরা ধরলাম ট্যাক্স রিলেটেড কোনো একটা বিষয় নিয়ে আসা হয়েছে যে ল্যান্ড রেভিনিউ। ল্যান্ড রেভিনিউ আমরা জানি যে এটা একটা সম্পূর্ণভাবে বিভিন্ন রাজ্যের নেওয়া কর। এবার একটা নিয়ম এলো যে এই ট্যাক্সটা, যে ল্যান্ডের ওপর ট্যাক্স, সেটা মানে স্টেট গভর্নমেন্ট নেবে, কিন্তু সেন্ট্রালকে কিছুটা ভাগ করে দেবে। তাহলে এই যে বিষয়টা দেখভাল করবে সেটা হচ্ছে অর্থমন্ত্রক। বা আমরা দেখেছি অর্থমন্ত্রক থেকে বিভিন্ন ধরনের ছুটি, যেটা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টে যে এক্সট্রা করে ছুটি হয় NI act অনুযায়ী, সেই ছুটিগুলোর দেওয়ার ক্ষমতা এই ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছে, এই সমস্ত বিষয়। নেক্সট যেটা আমরা দেখবো State Bank of India. State Bank of India হচ্ছে সবথেকে বড় ন্যাশনালাইজ শিডিউল কমার্শিয়াল ব্যাংক, খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ ন্যাশনালাইজ এবং শিডিউল কমার্শিয়াল ব্যাংক যেগুলো রয়েছে তাদের মধ্যে সবথেকে বড় হচ্ছে এসবিআই, এবং আরবিআই এর পরেই এসবিআইয়ের স্থান রয়েছে। এই এসবিআই তৈরি হয়েছিল কবে সেটা প্রশ্ন আসে 1955 সালে। 1955 সালে এসবিআই তৈরি হয় এবং এটা 1921 সালে যে ইম্পেরিয়াল ব্যাংক ছিল সেটা থেকে তৈরি করা হয়। আর ভারতবর্ষে যে টাকার যোগান সেটা কিন্তু করে অবশ্যই আরবিআই বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। অর্থাৎ বিভিন্নভাবে বিভিন্ন শিডিউল কমার্শিয়াল ব্যাংককে বলো, বিভিন্ন স্টেট গভর্নমেন্টকে বলো, সেন্ট্রাল গভর্নমেন্টকে বলো, টাকা দেওয়ার ব্যাপারটা করে হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এবং বিভিন্ন যে টাকা ছাপানোর যে অধিকার আছে সেটাও কিন্তু এদের আছে। মনে রাখতে হবে, 1 টাকা বাদ দিয়ে বাকি যে সমস্ত নোট আছে সেই নোটে যে সইটা থাকে, প্রশ্ন আসে, এটা থাকে আরবিআইয়ের গভর্নরের। আর 1 টাকা নোট যেটা 1 রুপি নোট, সেখানে সই থাকে এই ফাইন্যান্স ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি আছেন, অর্থমন্ত্রকের যিনি সচিব, তার। আজকে সেটা 2 নম্বর প্রশ্ন, মারাঠা রাজনীতির চাণক্য কাকে বলা হয়? Option A Nana Fadnavis, option B Balaji Bajirao, and C প্রথম বাজিরাও, অ্যান্ড ডি শিবাজি। হিস্ট্রির ক্ষেত্রে এই ধরনের যে উপাধিগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা জানি যে বিভিন্ন ধরনের প্রশ্ন এখান থেকে আসে যে ভারতের আইনস্টাইন কাকে বলা হয়, কি কাশ্মীরের আকবর কাকে বলা হয়, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়, এই ধরনের কিন্তু প্রশ্ন আসে। তাহলে মারাঠা রাজনীতির চাণক্য হচ্ছে অপশন এ নানা ফড়নবিস। এবং শিবাজি থেকে একটা ইম্পর্টেন্ট বিভিন্ন বিষয় আছে, তার থেকে একটা মোট ইম্পর্টেন্ট হচ্ছে 1665 সালে পুরন্দরের সন্ধি, যেটা শিবাজি এবং আওরঙ্গজেবের মধ্যে হয়েছিল। এখান থেকে প্রশ্ন আসে পুরন্দরের সন্ধি কবে হয় এবং কাদের মধ্যে হয়। নেক্সট আজকে সেটা 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম কাগজ কল কোথায় স্থাপিত হয় বা কবে স্থাপিত হয়? এই জায়গাটা থেকে আমি বলবো যে শুধুমাত্র কাগজ কল নয়, এখানে দেখবে চটকল, পাটকল, চিনি কল, সার কল এবং তার সাথে সঙ্গে চামড়ার যে কারখানা, এগুলো প্রথম কবে স্থাপিত হয় বা এই সময় স্থাপিত হয়, সেখান থেকে প্রশ্ন আসে। Option A 1832, option B 1818, option C 1845 and D 1855। মোটামুটিভাবে এইখানে যে কটা অপশন রয়েছে সে কটাই ইম্পর্টেন্ট, এই কটা মুখস্থ করে রাখলেই হবে। আমরা যদি দেখি যে তোমাদের একটা ট্রিক্স আমি বলে দেবো আজকে, একটা ট্রিক্স মনে রাখবে যে চোর পুলিশ, যদি পুলিশের পরীক্ষা এটা মনে রাখবে, চোর পুলিশ লড়াই জুড়েছে, এটা মুখস্থ করে রাখবে, তাহলে এই জায়গা থেকে বহু প্রশ্ন আসে, মনে রাখতে পারবে। চোর থেকে আমরা মনে রাখবো কটন, CHOR, এটা যদি ইংরাজিতে তোমরা লিখে নিতে পারো এইভাবে কটন। পুলিশ থেকে মনে রাখবো পি থেকে পেপার, লড়াইয়ের এল থেকে মনে রাখবো লেদার, এবং জুড়েছের জে থেকে মনে রাখবো জুট। তাহলে প্রথমে আমি ট্রিক্সটা বলেছিলাম চোর পুলিশে লড়াই জুড়েছে, এটা জাস্ট মনে রাখার জন্য। তাহলে 1818 চোর মানে কি বললাম, সি, সি থেকে আমরা পেলাম কটন, অর্থাৎ প্রথম কটন মিল তৈরি হলো 1818 সালে। তারপর বলেছিলাম পুলিশ, পুলিশের পি থেকে মনে রাখতে বলেছিলাম পি অর্থাৎ পেপার, তারপর হলো পেপার।
নেক্সট লড়াই এল থেকে মনে রেখেছিলাম লেদার, আর তারপরে এলো লেদার মিল, এবং তারপর 1855 সালে জুড়েছে থেকে জুট, জে থেকে জুট। এই কটাই প্রশ্ন আসে যে প্রথম পেপার মিল কবে হয়, তখন হবে 1832। প্রথম কটন মিল কবে হয় 1818, প্রথম লেদার মিল কবে হয় 1845 এবং প্রথম জুট মিল হয় 1855। এখান থেকে বহুবার প্রশ্ন আসে। তাহলে আমরা যেহেতু কাগজ কল বলেছি, অর্থাৎ paper mill, right answer option A 1832, এবং এটা হয়েছিল শ্রীরামপুরে। এই জায়গাগুলো মনে রাখতে হবে। কটন যেটা হয়েছিল সেটা হাওড়ায়। 4 নম্বর প্রশ্ন, প্রাথমিক বর্ণ কোনগুলি বা প্রাইমারি কালার্স কোনগুলি? অপশন এ সবুজ নীল লাল, অপশন বি গেরুয়া সাদা সবুজ, অপশন সি কালো লাল নীল এবং ডি হচ্ছে লাল হলুদ কালো। প্রাইমারি বর্ণ বা প্রাইমারি কালার্সের মধ্যে যে প্রাথমিক কালার্স যেটা, সেখানে একটু সমস্যা আছে। সমস্যাটা কি না, এর উত্তরটা আমরা কামাল হোসেন স্যারের একটা ট্রিক্স আগেই জেনেছিলাম, সুনীল। সেই সুনীল থেকে আমরা মনে রাখতে পারি সবুজ নীল লাল, তাহলে অর্থাৎ এ হচ্ছে রাইট আনসার। কিন্তু এখানে এটা মনে রাখতে হবে কোনো কোনো জায়গায় এই সবুজের বদলে হলুদ থাকে, হলুদ অর্থাৎ হলুদ নীল লাল, সেখানে তোমরা মনে রাখবে হুনিল, সুনীল আর হুনিল। তবে বলে রাখছি এখানে কখনোই কোনো পরীক্ষাতে সবুজ নীল লাল এবং হলুদ নীল লাল দুটো অপশনই একই সাথে দেবে না, হয় সবুজ নীল লাল থাকবে, না হলে হলুদ নীল লাল থাকবে। কোশ্চেন নাম্বার 5, সেকেন্ড গোলটেবিল কনফারেন্স বা দ্বিতীয় গোলটেবিল বৈঠক কবে হয়? Option A 1930, option B 1931, option C 1933 and D 1932। First গোলটেবিল কনফারেন্স যেটা, সেকেন্ড এবং থার্ড এই তিনটে মুখস্থ করবে, কোন সময় কংগ্রেস যোগ দিয়েছিল বা কোন সময় দেয়নি, বা কারা কারা তিনটেতেই যোগ দিয়েছিল তেমন নেতাদের নাম বা সেই দলের নাম, এগুলো মনে রাখবে। আমরা দেখব যে সেকেন্ড যে গোলটেবিল কনফারেন্স সেটা হলো মূলত 1931 সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই সময়ের মধ্যে হলো। অর্থাৎ আমরা বুঝতে পারছি রাইট আনসার অপশন বি, 1931 সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়। Next question number 6, direct action day বা প্রত্যক্ষ সংগ্রাম দিবস কবে ঘটেছিল? খুব একটা ইম্পর্টেন্ট ঘটনা, যেটা আমরা জানি যে 1946 সাল নাগাদ যখন ধীরে ধীরে স্বাধীনতার দিকে বিভিন্ন এগুচ্ছে এবং সংবিধান সভা তৈরি হচ্ছে, তার আগে রাজাজি ফর্মুলা ব্যর্থ হয়ে গেছে, ভারত ছাড়ো আন্দোলন হয়ে গেছে, সিমলা কনফারেন্স ব্যর্থ হয়ে গেছে, এই সমস্ত বিষয় ঘটে যাচ্ছে। সেই সময় ডাইরেক্ট অ্যাকশন ডে আসে। সেটা কবে? এটা পিএসসির বহু পরীক্ষায় বারবার এসেছে, মূলত WBCS বলো, মিসলেনিয়াস বলো, সেখানে কিন্তু বহুবার এসছে। ফলে পুলিশের পরীক্ষায় এটা আসতেই পারে, ডাইরেক্ট অ্যাকশন ডে কবে? সেটা হচ্ছে 1946 সালের 15ই আগস্ট, 1946 সালের 16ই আগস্ট, 1946 সালের 17ই আগস্ট অ্যান্ড 1948-46 সালের 18ই আগস্ট। এটা খুব একটা ইম্পর্টেন্ট ডেট, সেটা হচ্ছে 1946 সালে 16ই আগস্ট হচ্ছে direct action day. Option A is the right answer. Next question number 7, একটা এনসিয়েন্ট হিস্ট্রির প্রশ্ন, নন্দ বংশের প্রতিষ্ঠাতাকে? খুব সহজ প্রশ্ন, বিভিন্ন বংশ, তার প্রতিষ্ঠাতা, লাস্ট সম্রাট এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট, এই তিনটে জিনিস তোমাদের মুখস্থ করতে হবে। প্রতিষ্ঠাতা, সর্বশ্রেষ্ঠ সম্রাট এবং শেষে কে ছিলেন।
Option A Dhanananda, option B Mahapadmananda, option C Bimbisara and D Shishunaga. আমরা বুঝতেই পারছি যে নন্দবংশ যেটা, তার প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ এবং নন্দবংশের যিনি শেষ রাজা তিনি হচ্ছে ধননন্দ এবং তাকেই হারিয়ে চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করবে। বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা এবং যেটা হচ্ছে মগধের প্রথম রাজবংশ, মানে ষোড়শ মহাজনপদ যখন ছিল তারপরে একে অপরের সঙ্গে যুদ্ধ, তারপরে মগধের প্রথম রাজবংশ হচ্ছে হর্ষঙ্ক, যার প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার এবং শিশুনাগ হচ্ছে শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী ক্ষেত্রে হর্ষঙ্ক বংশের পরে আসবে। তাহলে আমরা বুঝতে পারছি right answer option B Mahapadmananda. Next আমরা এলাম অ্যাম্বাসেডার রিলেটেড একটা প্রশ্ন থেকে। ডেইমকাস এবং ডায়োনিসিস কার সময় ভারতে আসেন? Option A Bindusara, option B Bimbisara, option C Chandragupta Maurya and D Bhagbhadra. আমরা যদি অপশনটা দেখি তাহলে প্রথমেই দেখবো বিম্বিসার আছে। বিম্বিসার নিয়ে আমি একটু আগে আলোচনা করলাম। বিম্বিসার হচ্ছে মগধের যে প্রথম রাজবংশ হর্ষঙ্ক বংশ, তার প্রতিষ্ঠাতা এবং সেই সময় কিন্তু বৈদেশিক যে নীতি নির্ধারণ, বিদেশিদের সঙ্গে বিভিন্ন রাজার যে পরিচয় সেটা কিন্তু ঘটেনি সেইভাবে। পরবর্তী ক্ষেত্রে দেখব বিম্বিসারের ছেলে অজাতশত্রুর সময় ধীরে ধীরে তিবেতের দিকে, অর্থাৎ ভারতের যেটা উত্তর পূর্ব দিক, সেই দিকে কিছুটা সম্পর্ক স্থাপন হবে। তাহলে বিম্বিসার তো অপশানে হবেই না। ডেইমকাসাস এবং ডায়োনিসিস এরা দুজনেই এসেছিল বিন্দুসারের রাজত্বকালে। পরবর্তী চন্দ্রগুপ্ত মৌর্যের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হচ্ছে মেগাস্থিনিস, চন্দ্রগুপ্ত মৌর্যের সময় এসেছিল এবং ভাগভদ্রের সময় আরেকজন গ্রিক দূত এসেছিল, সেটা হচ্ছে হেলিওডোরাস। হেলিওডোরাস কিন্তু ভাগভদ্রের সময় এসেছিল। এখান থেকে প্রশ্ন আসবে, এগুলো অবশ্যই তোমরা মনে রাখবে এবং দেখবে গুগলে গিয়ে সার্চ করবে তাহলে কার সময়ে, মানে কোন রাজার সময় কোন দূত এসেছিল, একদম আমাদের যে মুঘল সাম্রাজ্য রয়েছে সেই পর্যন্ত মুখস্থ করে রাখবে। ফলে আজকের যে সঠিক উত্তর ডেইমকাস এবং ডায়োনিসিস এসেছিলেন বিন্দুসারের সময়। Option A is the right answer. Next question number 9, Varaha নামক মুদ্রাটি কারা ব্যবহার করত? Option A Satavahana, option B Gupta, option C Sen and D Vijayanagar সাম্রাজ্যের রাজারা। এই মুদ্রা থেকে দুটো বিষয় বলে রাখবো। একটা হচ্ছে অ্যানসিয়েন্ট পিরিয়ডে যে সমস্ত ডাইনেস্টিগুলো ছিল তাদের যে মুদ্রা এবং বর্তমানের জিকের রেসপেক্টে বিভিন্ন দেশের যে কারেন্সি সেটাও কিন্তু মুখস্থ করতে হবে। এখান থেকে কিন্তু ডাব্লিউবিতে একটা প্রশ্ন পাবেই। তার মানে বুঝতে পারছি বরাহ এই মুদ্রাটি ব্যবহার করতো বিজয়নগর সাম্রাজ্যের রাজারা। Option D is the right answer. Question number 10, Badshah Begum কাকে বলা হয়? Option A Mumtaz, option C Razia, option C Jodhabai and D Nurjahan. এই বাদশাহ বেগম নামটা খুব ইম্পর্টেন্ট এবং এই নামটা কিন্তু কোনোভাবেই অনেকে হয়তো ভাবে রাজিয়াকে, কিন্তু রাজিয়া নয়। রাজিয়া প্রথম মহিলা শাসক ঠিকই, কিন্তু বাদশাহ বেগম বলা হতো নূরজাহান, যার কথা মানে হচ্ছে জগতের আলো। Option D is the right answer. Next question number 11, Sindhu Pradesh কার আমলে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল? আমরা জানি যে ব্রিটিশ রাজত্বকালে বিভিন্ন যে ইন্ডিয়ান প্রভিন্সগুলো ছিল সেগুলো বিভিন্ন সময়ে ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল এবং স্বাধীনতার সময়ও অনেক প্রভিন্স ছিল যেগুলো ব্রিটিশ অন্তর্ভুক্ত ছিল না, তারা আলাদাভাবে থাকতো, তারা হয়তো ট্যাক্স দিত ব্রিটিশ সরকার কিছু।
সেই জায়গা থেকে সিন্ধু প্রদেশ কোন ভাইসরয়ের আমলে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়েছিল? Option A Lord Canning, option B Lord Ellenborough, option C Lord Dalhousie and D Lord Mayo. এবং সিন্ধু প্রদেশ অন্তর্ভুক্ত হয় লর্ড এলেনবোরার আমলে, অর্থাৎ option B is the right answer. Next question number 12, community development programme কবে চালু হয়? CDP। Option A 1952, option B 1953, option C 1951 and D 1954। আমি একটু আগে আলোচনা করলাম প্ল্যানিং কমিশন নিয়ে প্রথম প্রশ্নটি, যে প্ল্যানিং কমিশন হচ্ছে বর্তমানে আর নেই, 5 ইয়ার প্ল্যান, তারা 5 ইয়ার প্ল্যান তৈরি করে, তার বদলে নীতি আয়োগ এসেছে, ঠিক আছে। কিন্তু এই প্ল্যানিং কমিশন থেকেও কিন্তু প্রশ্ন আসে, বারবার পরীক্ষায় আসে এবং আশা করা যায় পরবর্তী পরীক্ষাতেও আসবে। সেখান থেকে বিভিন্ন প্রশ্নের মধ্যে কিছু প্রশ্ন যেগুলো এই ডেভেলপমেন্ট প্রোগ্রামটা কবে নেওয়া হয়, ওই প্রোগ্রামটা কবে নেওয়া হয় বা কোন 5 ইয়ার প্ল্যান নেওয়া হয়। তাহলে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম খুব একটা ইম্পর্টেন্ট প্রোগ্রাম। মূলত সেই সময় আমরা জানি যে স্বাধীনতার পরে ভারতবর্ষের দুর্ভিক্ষ, মহামারী এবং কৃষি নির্ভর অর্থনীতিকে চাঙ্গা করে তোলার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সেটা হচ্ছে 1952 সালে নিয়ে আসা। Option A is the right answer. এবং এখান থেকে প্রশ্ন আছে যে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম কোন 5 ইয়ার প্ল্যানে চালু হয়। আমরা বুঝতে পারি যেহেতু 1952, তার মানে আমরা জানি প্রথম 5 ইয়ার প্ল্যান হচ্ছে 1951 থেকে 56, অর্থাৎ এটা যদি 5 ইয়ার প্ল্যান হিসেবে আসে তখন তো ফার্স্ট 5 ইয়ার প্ল্যানে কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 13, অর্থনৈতিক জরুরি অবস্থা কোন ধারায় উল্লেখ করা আছে? Option A 360, option B 265, option C 352 and D 356। এই ব্যাপারটা আমি একটা পলিটিক ভিডিওতে আলোচনা করেছিলাম, কোন কোন আর্টিকেলগুলো তোমাদের WBP-র জন্য পড়তে হবে, তোমরা সেগুলো অবশ্যই মুখস্থ করে রাখবে। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে। সেখানে আমরা বলেছিলাম এই পার্টগুলো পরপর দেখে নেবে বা এই আর্টিকেলগুলো দেখবে, কারণ WBP-তে খুব একটা ইকোনমির পলিটি থেকে খুব শক্ত প্রশ্ন আসবে না, মোটামুটি ইম্পর্টেন্ট আর্টিকেলগুলো থেকে প্রশ্ন আসবেই। তার মধ্যে এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট আর্টিকেল। আমাদের তাহলে এমার্জেন্সি প্রভিশনটা বুঝতে হবে। এমার্জেন্সি প্রভিশন আমরা জানি যে 352, 356, 360, অর্থাৎ +4। এমার্জেন্সি প্রভিশনে মনে রাখবে +4, অর্থাৎ 352 থেকে শুরু হলো, 4 যোগ করলে 356, আবার 356 থেকে 4 যোগ করলে 360। 352 যেটা, সেটা হচ্ছে একদম ভারতবর্ষের যে ন্যাশনাল এমার্জেন্সি, সর্বত্র জারি হবে বা সর্বত্র জারি নাও হতে পারে, তার বিভিন্ন প্রভিশন আছে। 356 হচ্ছে স্টেট এমার্জেন্সি, কোনো একটা নির্দিষ্ট রাজ্যে জারি হবে। এবং 360 হচ্ছে অর্থনৈতিক জরুরি অবস্থা বা ফাইন্যান্সিয়াল এমার্জেন্সি। এই 352 যেটা ন্যাশনাল এমার্জেন্সি, সেটা তিনবার জারি হয়েছে আমরা জানি, 356 স্টেট এমার্জেন্সি বিভিন্ন স্টেটে বিভিন্নবার জারি হয়েছে, সবথেকে বেশিবার জারি হয়েছে পাঞ্জাবে। আর 360 যেটা অর্থনৈতিক জরুরি অবস্থা, সেই সময় কিন্তু এখনও পর্যন্ত কোনোদিন জারি হয়নি। নেক্সট, পাকস্থলীর অর্ধপাচিত খাদ্যবস্তুকে কী বলে? Option A chyme, option B chyle, C মণ্ড and D অপাচ্য। পাকস্থলীর অর্ধপাচিত খাদ্যবস্তু এবং ক্ষুদ্রান্তের অর্ধপাচিত খাদ্যবস্তু দুটো থেকে প্রশ্ন আসে। পাকস্থলীর যতক্ষণ কথা বলবো তখন হবে কাইম, অর্থাৎ option A is right answer. আর ক্ষুদ্রান্ত বললে হবে কাইল, ইন্টেস্টাইনের ক্ষেত্রে হবে কাইল। নেক্সট, আজকে সেটা শেষ প্রশ্ন, ফিউজ তারে বিদ্যমান, অর্থাৎ ফিউজ তারে এর মধ্যে কোনটি রয়েছে? অপশন এ নিম্ন গলনাঙ্ক, অপশন বি উচ্চ গলনাঙ্ক, অপশন সি মাঝারি গলনাঙ্ক অ্যান্ড ডি উচ্চ থেকে মাঝারি গলনাঙ্ক। তাহলে যেহেতু সব জায়গায় গলনাঙ্ক আছে, আমরা বুঝতেই পারছি যে ফিউজ তার, ফিউজের তারের কনসেপ্টটাই হচ্ছে খুব বেশি পরিমাণে তড়িৎ প্রবাহ হয়ে গেলে যাতে বাড়ির যে ওয়্যারগুলো রয়েছে নষ্ট না হয়ে যায়, সেটা এখানে খুব নিম্ন গলনাঙ্ক দিয়ে তৈরি করা। তো option A is right answer, নিম্ন গলনাঙ্ক। যাই হোক, আজকে আমরা আবারও 15টার প্রশ্ন আলোচনা করলাম। তোমরা প্রত্যেকে 15টার মধ্যে কত নম্বর পাচ্ছ কমেন্ট বক্সে জানাতে পারো, এবং যদি ভিডিও ভালো লাগে, তোমাদের এটা ভিডিওগুলো প্রয়োজন মনে হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।